নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছো তো? সুপ্রিয়ার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমিও ভালো আছি, আগের থেকে অনেকটাই ভালো আছি। সকাল সকাল শরবত খেয়ে নিচ্ছি। তোমরা তো জানো আমি প্রত্যেকদিন ছোলা আর শরবত খাই সকালে, তাই সকাল সকাল উঠে ব্রাশ করে কাজবাজ শেষ করে শরবত খেয়ে নিচ্ছি। তারপরে দেখো একেবারে স্নান টান করে তোমাদের সামনে হাজির হলাম লাউ আর বঁটি নিয়ে, কারণ আজকে সোমবার, সোমবার মানে নিরামিষ। আর এখানে লাউ ডাঁটা ঝিঙে এইসব আছে, আজকে সবজির উপরেই রান্না হবে, কারণ সোমবার আমি নিরামিষ খাই, তার জন্য এখানে দেখো সবজিটা কেটে নিচ্ছি একটু বিস্কুট খেয়ে। আমি ভাবলাম মা বাড়িতে নেই, মাঠের দিকে গেছে, মা এলে মুড়ি খাবো, ওই জন্য একেবারে সবজি কাটতে বসে গেছি। একটু কাজটা এগিয়ে রাখছি। তারপরে এই যে প্রথমে ঝিঙাটা কেটে নিচ্ছি। আর কাজ না থাকলে সবজিগুলো কেটে রাখলে কী হয় বলো তো বন্ধুরা, রান্নার সময় কাজটাই অনেক এগিয়ে যায়। আর এমনিতেও আজকে মানে একটু দেরি হয়ে গেছে মেয়েকে খাওয়াতে গিয়ে, ওই জন্য আমি ভাবলাম সবজিটা কেটে নিই। আর এই লাউ ডাঁটা আছে, লাউ ডাঁটাটা রান্না করব, কারণ লাউ ডাঁটা খেতে আমার ভালো লাগে, তবে সব সময় আবার ভালো লাগে না, একটা না কোনো জিনিসই খেতে ভালো লাগে না। আর এই দেখো লাউ কাকিমা নিয়ে এসেছিলো মনে হয় বাপের বাড়ি থেকে, আমাকে দিয়েছিল হাফটা, ওটা রান্না করবো। আর লাউ খেতে তো আমার ভীষণ ভালো লাগে। লাউকে আবার বিশেষ কিছুভাবে রান্নাও করি না, একটু সেদ্ধ করে তেল ফোড়ন লঙ্কা দিয়ে ছুঁকে দিই, দিয়ে খেয়ে নিই। আমার তো খুব ভালো লাগে। আবার আমার বাড়ির সবাই পছন্দ করে না, কিন্তু আমার খুব খেতে ভালো লাগে। আর আমার সবজি কাটতেও খুব ভালো লাগে। বেকার টাইমে যদি কেউ বলে সারাদিন সবজি কাট, তাও কাটবো। তারপরে তোমাদের দাদাভাই সিঙ্গাড়া নিয়ে এসেছে আজকে সোমবার বলে, সিঙ্গাড়া আর শসা দিয়ে মুড়ি খেয়ে নিলাম, কারণ সোমবারটা একটু প্রবলেম হয়, পেঁয়াজ টেয়াজ খাই না। এখানে দেখো সমস্ত সবজি আমার কাটা হয়ে গেছে। আর মা সজনা শাক বাছতে বসছে, কাকু কোথায় গেছিলো নিয়ে এসছে। আমি বলছি অনেক কিছু শাক আছে আর সজনা শাক বাছবো না। তখন মা বলছে তাহলে বেছে রেখে দিই। দিয়ে খাওয়া দাওয়া করে দেখো এবারে স্কুলে চলে যাচ্ছি। আর তোমাদের সঙ্গে ভিডিও করতে পারিনি, কারণ দেরি হয়ে গেছে অনেকটা। এসে দেখি তোমাদের দাদাভাই চপ ভাজছে, প্রায় কমপ্লিট ভাজা, তাও কয়েকটা আছে। আর দেখো এত চিপস কুরকুরে, দেখো কত কিছু আচার, অনেক কিছু রাখতে হয় স্কুলের ক্যান্টিন তো, ওরা তো বাইরে বেরোতে পারে না, সব কিছু রাখতে হয়। বিস্কুট অনেক রকম ভ্যারাইটিস বিস্কুট, ক্রিম বিস্কুট, নিমকি, যা যা থাকে সব কিছুই এগুলো রাখা হয়েছে। আর দেখো তোমাদের দাদাভাই সব ধুয়ে নিচ্ছে, কেন বলো তো, টিফিন বসে গেছে। আর দেখো টিফিনের আগে দেখেছিলাম সব কিছু ভর্তি ছিল, আর টিফিনের পরে দেখো সব প্রায় ফাঁকা হয়ে গেছে। আমি বাড়ি চলে এসেছি, রোলগুলো বানানো নেই, ভেজিটেবল বানানো নেই, বানাবো বলে। আর এই যে রোল মাখিয়ে নিয়েছি, মাখিয়ে নিয়ে ময়দাগুলো মাখিয়ে নিয়েছি। তারপরে এবারে ডো কেটে বেলে নেবো, কারণ অনেক দেরি হয়ে গেছে আসতে স্কুল থেকে, প্রায় 3:30 বেজে গেছে। আর তোমাদের দাদাভাই 5টার দিকে দোকান যাবে, আমি আবার ইঞ্জেকশান নিতে যাব, ওই জন্য এখানে লেচিগুলো কেটে নিয়েছি। বেলাও প্রায় আমার কমপ্লিট হয়ে এসছে দেখো। তারপর আর মাঝখানে কোনো ভিডিও নিতে পারিনি, কারণ গেলাম ডাক্তারের কাছে, ইঞ্জেকশান নিলাম, দেরি হয়ে গেছে। এই দেখো এই ননদটা যে চেনো, একে তো আগে দেখোনি, এর সঙ্গেই আমার বলতে গেলে বেশি দিন আমি কাটিয়েছি, এই সামান্য দিন ওর বিয়ে হয়েছে। এই দেখো আমার মেয়ের সঙ্গে তাকে খাইয়ে দেবে বলছে, সে খাবে না।
আমার মেয়ে কারোর হাতে খেতে চায় না, নিজের হাতে খাবে একমাত্র আমি যদি খাইয়ে দিই খাবে, নাহলে ভাত মুড়ি কেউ খাওয়াতে পারবে না। অন্য খাবার খাবে কিন্তু ভাত মুড়ি একেবারে খাবে না কারোর কাছে। এই যে তার পিসিকে বলছে এভাবে ধরতে, সে চানাচুর বেছে বেছে খাবে, আবার অন্য কিছু খাবে না। আর মা এখানে বসে বসে ওআরএসটা গুলিয়ে দিচ্ছে খাবো বলে। আর দেখো আমার হাতের অবস্থা ফুলে গেছে কীভাবে, দুটো হাতে দুটো ইঞ্জেকশান। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার পাশে থেকো। টাটা।